বারান্দায় দাঁড়িয়ে বিকেলের আলো আঁধারে দেখতে থাকা কবির নাম রফিক আজাদ। লিখেছেন ৬০-এর দশকের শুরু থেকে। লিখেছেন, যদি ভালোবাসা পাই আবার শুধরে নেব জীবনের ভুলগুলি। দেরি করে বেরোনো প্রথম বই অসম্ভবের পায়ের জন্য জুটেছিল আকাঙ্ক্ষার চেয়েও বেশি প্রশংসা।
শওকত ওসমান প্রশংসা করেছিলেন। আর সিকান্দর আবু জাফর খুব সমকালে, তারপরে উনি ডেকে বলতেন যে এখন রেগুলার লিখবা সমকালে। আধুনিক মানে ব্যবহার কাব্যের, বিশেষ করে নাগরিকতা কবিতার মধ্যে, সেটার জন্য উনি খুব মানে ছিলেন, ব্যবহৃত ছিলেন।
কখনোই সময় মেনে লিখতে বসেন না রফিক আজাদ। শব্দ ছন্দের সাথে ঘর সংসার কমপক্ষে ৫৩ বছরের। ছাদে হাঁটতে হাঁটতে আজীবন দুঃখী কবিতাই আওড়াতে চান নিজের লেখা কবিতাই।
প্রথম দিকের কবিতায় যে বিস্ময় ছিল সেগুলো এখনো পড়ে মাঝে মাঝে বিস্মিত হই। বালক ভুল করে নেমেছে ভুল জলে, বালক জানে না তো কতটা হেঁটে এলে সঠিক পথ পেয়ে, কতটা হেঁটে এলে।
বালক পড়েছে ভুল বই, পড়েনি ব্যাকরণ, পড়েনি মূল বই।
হ্যাঁ হ্যাঁ, পড়েনি ব্যাকরণ, পড়েনি মূল বই।
কবিতায় অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন সেই ১৯৮১ সালে। একুশে পদক পেতে লাগলো আরও ৩২ বছর।
আজকে যেখানে দাঁড়িয়ে আছি, যে পরিমাণ পাঠকের দ্বারা পঠিত হচ্ছি, স্বাভাবিকভাবে এইটিই বোধহয় ভেতরের চাওয়া ছিল। সেই চাওয়াটা রাষ্ট্রিক স্বীকৃতি দ্বারা সেটা পরিপূরিত হলো আর কি। ভালো লাগলো। স্বাভাবিকভাবে দেরিতে পাওয়া সত্ত্বেও যে কোনো স্বীকৃতি ভেতর থেকে উজ্জীবিত হতে সাহায্য করে।
পরিকীর্ণ পানশালা আমার স্বদেশ, সীমাবদ্ধ জলে সীমিত সবুজে, চুনিয়া আমার আর্কেডিয়া, সশস্ত্র সুন্দরের কবি আজও প্রেমের কাছে আত্মসমর্পণ করেন। লিখে যেতে চান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। শ্রোতা কাউকে না পেলে প্রিয় ছাদের গাছগুলো আর ৭ বছর ধরে সাথে থাকা প্রিয় কুকুর নিশির সাথেই কাটে সময়।
মন টন খারাপ থাকলে বারান্দায় নিয়ে বসে।
রফিক আজাদ বাংলার নিসর্গ, মানুষ এবং তার জীবনের নানা প্রয়োজন, পুরাণ ইতিহাস ঐতিহ্যের অনুষঙ্গে চিত্রিত করেন অনিন্দ্য শিল্প কুশলতায়। নিজস্ব রীতিতে বক্তব্য উপস্থাপনে পারঙ্গময়ী কবি শিল্পের শুদ্ধতায় বিশ্বাসী, এক চিরপ্রেমের কবি। Shimul Salahuddin, Independent News, Dhaka.